ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, শুক্রবার জুমার দিনের নামাজের জন্য, জুমার নামাজের জন্য, ফাসআউ ইলা যিকরিল্লাহ, এ আল্লাহর প্রথম হুকুম, জুমার দিন আজান দিলে তোমাদের প্রথম কাজ তোমরা সাথে সাথে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির। এটার দুই অর্থ তাফসিরে লিখছে, এক হলো খুতবা, আরেক হলো নামাজ। তোমরা খুতবা এবং নামাজ উভয়টা শুনবার জন্য জলদি ছোট, আর কোনো কাজ নেই, জলদি মসজিদের দিকে, আর দেরি করো না। ফাসআউ, এক আল্লাহ তাআলা বলেন সাথে সাথে ছোট, সাথে সাথে। ওয়াজারুল বাই'a, এবং কি বললেন, এবং বেচা কিনা, ব্যবসা, লেনদেন, আয় উপার্জনের যাবতীয় কার্যক্রম একদম ছেড়ে দাও। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য কল্যাণ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, যদি তোমরা বুঝো, যদি তোমাদের বুঝ থাকে, তা আমি আল্লাহর কথাটা শুনো যে এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ। আজান হইছে আর একটা মিনিটও বাজার, ব্যবসা, দোকান, আয় উপার্জন, ক্ষেত খামার, ফল ফসল কিচ্ছুর দিকে আর মনোযোগ দিও না, শুধু একটাই গুরুত্ব, মসজিদের দিকে ছোট, মসজিদের দিকে ছোট। আচ্ছা, এখান থেকে আমি আপনাদের কাছে ছোট্ট দুই একটা কথা বলতে চাই। এক নাম্বার কথা হলো, আরবি ভাষায় ফা, এখানে একটা শব্দ আছে ফাসআউ। এই ফা শব্দের একটা ব্যাখ্যা হলো, ফা শব্দের অর্থ হলো তাকিব। তাকিব মানে হলো আগেরটা শেষ হবে তাৎক্ষণিক পরেরটা শুরু হবে, এই ক্ষেত্রে ফা ব্যবহার হয়। আচ্ছা, আমি এতটা ভাঙ্গে বলার একটা উদ্দেশ্য আছে, আপনাদের এটা তাফসিরুল quran না, এজন্য কিছুটা ব্যাখ্যা সমৃদ্ধ বলাই উচিত। কথা বুঝছেন কিনা? আচ্ছা, মনে করেন বাংলায় তাহলে বুঝবেন, মানে ঘরের থেকে বাইর হইছে লোকটা, বাইর হইয়া মাত্র ফাওডা দিছে, দেখে একটা সাপ। এই লোকটা এই কথাটা কেমনে কয় আরেকজনের কাছে, ভাই বিশ্বাস করেন ঘরটার থেকে এমনি ফাওডা দিয়ে সারছি না, লগ লগে দেখি সাপটা কি ফুঁসলে উঠছে। এ এ এটাও আমার পাও দেওয়া, বাইর হওয়া, এটাও শেষ, সাপ দেখাও কি শুরু শুরু শুরু, মানে দুইটা একদম মুখোমুখি। নাকি এ কথাটা মানুষে বলে আধা ঘন্টা পরে সাপ দেখলে, রাস্তাটা গিয়ে সারলাম না, দেখি অ্যাক্সিডেন্ট। তার মানে কি রাস্তার যাওয়ার এক ঘন্টা পরে অ্যাক্সিডেন্ট সাথে সাথে। এ এ এ কথা বলার জন্য আরবিতে বলে ফা। তা আল্লাহ এখানে বলছে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আমার বান্দা আজানটা শেষ হইতে দেরি, তোমার আর কোনো কাজ নাই, শুধু মসজিদ, শুধু মসজিদ। তাহলে রেডি হবে কখন? কথা বলেন না কেন? রেডি হবে কখন বলেন না? আজানের প্রস্তুত থাকবে কখন? আগের থেকে, আগের। দুর্ভাগ্য আমাদের, শুক্রবার দিনও জুমার নামাজের যখন আজান হয় তখন আঙ্গ মনে পড়ে অনেকের আজকে শুক্রবার, ইন্না লিল্লাহ, কি তো হায় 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 আজকে শুক্রবার, আজকে শুক্রবার। এই এই সময় আও আগো কই গো লুঙ্গি কো সাবান কো, এবারে হেবুডি কইতেছে যা অক্ষণি যাইবেন গা, গরুটারে কদ্দুর গোসল করাইতেন না। এবারে গরু গোসল করায়, ছাগল গোসল করায়, মানুষ গোসল করায়, নিজে গোসল করে, এরপরে হাঁফাইয়া তোফাইয়া লাফাইয়া দফাইয়া মসজিদে ঢোকে যে সময় ইমাম সাহেব সে সময় খুতবা অর্ধেক করে লেছে। এরপরেও এই যে দেরি হইতেছে পাঁচটা মিনিট, এই জন্য গরিব দিকে চাইছে মনে পঞ্চাশ বার, কারণ তারা তো শয়তানে কামড়াইতেছে, ইবলিসে তো কামড়ায় যে কিরে বেটা তুই তো মসজিদে যাওই না, মানুষ না, আচ্ছা যা গেছত দা গেছত গা, তুই বাইরস না কেন, তাড়াতাড়ি বাইর, আমি কোন সময় কতক্ষণ দাঁড়ায় থাকুন শীতের মধ্যে। এই হলো হালাত, কথা বুঝছেন? অথচ আল্লাহ তাআলা বলছেন বান্দা আজানের পরে কাজ শুধু একটাই, মসজিদ, নামাজ। আগের থেকেই রেডি থাকো, আগের থেকেই রেডি থাকো। আহা বাপ, আমরা ভুলেই থাকি কেন? আমরা যে সারা বছর সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে আল্লাহর কসম তার জুমাও সমান তালে চলতে থাকে, চলতে থাকে। এক বুজুর্গকে জিজ্ঞেস করছিল, হযরত আপনি আল্লাহর পেয়ারা বান্দা, আপনি যদি জানেন আগামীকাল ঠিক চব্বিশ ঘন্টা বরাবর আগামীকাল এগারোটা বাজে, এখন এগারোটা বাজে আপনি মারা যাবেন, আপনার হাতে সময় আছে আর চব্বিশ ঘন্টা বরাবর, আপনি এই চব্বিশ ঘন্টা কি করবেন? কসম আমরা কিতাবে পড়ছি, ওই আল্লাহর ওলি বলছি আল্লাহর কসম বিগত চল্লিশ বছর পঞ্চাশ বছর যা করতেছিলাম তাই করব। বিগত পঞ্চাশ বছর যাবত তো আমি প্রতিদিন প্রস্তুত ছিলাম মৃত্যুর জন্য।
মৃত্যুর জন্য। এখানে আর নতুনত্ব কি? আগামী চব্বিশ ঘন্টা, বিগত চব্বিশ ঘন্টা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, হালাল খাইছি, আল্লাহ তাআলার জিকির করছি, আল্লাহকে নিয়েছিলাম, আগামী চব্বিশ ঘন্টাও আল্লাহকে নিয়েই থাকবে। এটা ছিল মুমিন, এটা ছিল ইমানদার, এমন হওয়ার কথা ছিল। কিন্তু আফসোসের ব্যাপার হলো, একটা সপ্তাহ খোদার সাতটা দিন অসংখ্য মুসলমান আমাদের, আহা নওজোয়ান, সেই সাত বছর বয়স থেকে তোমার উপরে নামাজের আদেশ ছিল, আজ ষোলো বছর, নয় সাত ষোলো, নয় বছরে তিনশো পঁয়ষট্টি দিন করে তুমি গুনে দেখো কতগুলো নামাজ ছুটে গেছে। কি বলবা বাপ, কি বলবা? জিন্দিগি বেশি কি ভোগ করছো আল্লাহকে ছেড়ে দিয়ে? সারা রাত মোবাইলে ছবি দেখা সারাদিন এক ওয়াক্ত নামাজ না পড়ে মোবাইল টিপ্পা, শেষ পর্যন্ত অর্জন কি? অর্জন কি? মোবাইলে এক কোটি নারীর ছবি উলঙ্গ দেখার পরেও তো ধরতেও তো পারলা না, ছুঁইতেও তো পারলা না, শুধু কেবল ছবিই দেখলা, আফসুস ছাড়া ছাড়া আর তো কিছু জুটলো না। শরীর নষ্ট হলো, যৌবন নষ্ট হলো, যৌবনের শক্তি নষ্ট হইল, মোবাইলের এমবি শেষ হয়ে গেল, টাকাগুলো নষ্ট হইল, আখেরাত বরবাদ হইল। তুমি নিকৃষ্ট জানোয়ারের চরিত্র নিয়ে দিন কাটাইলা, রাত কাটাইলা, আর কি মিলল? আর মিললটা কি? আর কি মিলল? এই জন্য বন্ধু আমার, একটা ছেলে হলেও ভাইব, দশটা ছেলে হইলেও ভাইব, তুমি তোমাকে চেনো। কেন আল্লাহকে না ডাকে? পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ব না আমরা? কেন পড়ব না? শুক্রবারে শুধু জুমার নামাজ, দুই রাকাত নামাজ, আহা কত বদনসিব, শুধু দুই রাকাত জুমার নামাজ, শুধু এটুকুই পড়ে সালামটা ফিরেই আবার চলে যায়, একটা সপ্তাহ নামাজের ধার ধারে না। এই দুই রাকাত পরে সরাসরি আপনি যদি তার কলজাটা খুললে চান, এই যে এই দুই রাকাত যে পরে সপ্তাহে, এটা আল্লাহর জন্য পড়ে না, কোনোভাবেই না। যেই নাফরমান পুরো এক সপ্তাহ নামাজ পড়ে না, এই নাফরমান দুই রাকাত জুমাও আল্লাহর জন্য পড়ে না। বলে তাহলে কেন পড়ে হুজুর? আপনি কোন? আমি কই কেন পড়ে? দুই কারণে পড়ে। এক কারণ হইল তার বেরিয়ে কইব, আ বোন এমন আবু জেহেলের ঘর করি, এই ডাকাইতে কদ্দুর শুক্রবারে পশ্চিম দিকে আচার খায় না, এরুম অজাতের ঘর, এরুম অজাত অসিব্যের ঘর করি, কলজাটা জ্বললে গেছে বই, এই শর্মে দুই রাকাত নামাজ পড়তে আইছে। নাহলে হে কোনো নামাজ পড়ি না, বেড় হইত না, হে বিড়ি খাইয়ে তো কুল পায় না, হে নামাজ পড় করতে, হে মুত্তাই তো কুল পায় না।
আর দুই নাম্বার কি? দুই নাম্বার কারণ হইল গ্রামবাসী হাঁটতে চলতে কইব, আরে কিতারে তুই কিতারে, আবু জেহেল তো দেখি নাই, কিন্তু তোরে দেখতে চিনছি আবু জেহেল এরম আছিল। ইন্নারিল্লাহ, তুই তো কদ্দুর শুক্রবারও মসজিদে আইয়স না, তোর মতো এই জিদারে আবু জেহেল রে, তোর লগে তো কোরবানিও দেওয়ান যাইতো না, তোরে তো আমগো কবরস্থানও কি করন যাইতো না। এই শর্মে এই শুক্রবার, বুঝেন নাই? নাই তো শুক্রবারের জুমার নামাজ যদি আপনি আল্লাহর জন্য পড়ে থাকেন, আমরা যদি বলেন না আমি হুজুর এই দুই কারণে পড়ি নাই, আল্লাহর জন্য পড়ছি, তাহলে আপনি বলেন আল্লাহর জন্য আসর পড়লেন না কেন? আমারে পরিষ্কার জবাব দাও ভাই। আর নাই তো দ্বিতীয় আরেক কারণ হইতে পারে, কোন শয়তানে, কোন ইবলিস এরে বলে দিছে যে শুধু দুই রাকাত নামাজ পড়লেই জুমার দিন চলে, বাকিটি যে নামাজ পড়তে কইছে হুজুর রেডি বানাইয়া কর না, নাই তো বিকল্প একটা কারণ কি আপনি বের করে? এই লোকটা নামাজ না পড়ার কারণ আল্লাহর জন্য যদি পড়তো তা আল্লাহ পাক আসরের নামাজে আল্লাহর ফরজ করে নাই, মাগরিব আল্লাহ ফরজ করে নাই, কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে নাই, তো পড়ে না কেন? ফজরের নামাজের সময় সমস্যা কি? ফজরের নামাজের সময় অফিস খোলা, ফজরের নামাজের সময় ব্যবসা খোলা, ফজরের নামাজের সময় দোকান খোলা, ফজরের নামাজের সময় সিএনজি খোলা, ফজরের নামাজে শুধু ঘুম। তুমি ঘুমের কাছে হেরে গেলা, তোমার মতো অপদার্থ দিয়া কি কাম হইল? তুমি পৃথিবীর কি করবা? ভাত ছাড়া, খানা ছাড়া, আর হোতা ছাড়া, পেশাব পায়খানা ছাড়া তুমি কামটা করবা কি? সামান্য ঘুমের কাছে মোমেন হেরে যায় কেমন? যার আখেরাত আছে, যার কবর আছে। আহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন, নবীজি বলছেন পরিষ্কার, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা। নবীজির পরিষ্কার হাদিস, ছেলেরা শোনো বাপ, লজ্জা যদি থাকে শোনো, তুমি যদি মুসলমান মায়ের দুধ খাইয়া থাকো, তুমি যদি এক মুসলমান বাবার ঘরে বড় হয়ে থাকো, তোমারে মা দুধ খাওয়াইছে, সিনেমার নর্তকী তোমারে বড় করে নাই বেটা, সিনেমার নর্তকের কাছে জীবন দিয়া দিলা, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়ের কাছে নিজের শরীর, দেহ, যৌবন, নিজের দেমাগ দিয়া দিলা, ওই জানোয়ার তোমারে বড় করছে, তোমারে তোমার পবিত্র বাপ বড় করছিল, তুমি তোমার বাবের মুখে এভাবে চুনকালি মাখলা কেন? আল্লাহ রসুল বলেন, যে ফজরের নামাজ পড়ে না, কসম সরাসরি রসুলের হাদিস, যে ফজরের নামাজ পড়ে না, রসুল বলে খাবিসান নফস, এটা সরাসরি খবিস, খবিস, খবিস।
আল্লাহর কসম রাসূল বলছে এটা খবিস, খবিস। এটা চেহারা সুরত দেখো, এটা খবিস। এটা শরীর দেখো, খবিসের মতো দুর্গন্ধ ফেসাবেন, মুত্তা ফানি লয় না যে, খবিস এটা রাসূল বলছে। আর হাদিসে ডাইরেক্ট আছে, নবীজি বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন। ঠিক কিনা কন? বাথরুমে ঢুকার দোয়া নাই এটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তার মানে খবিস পেশাব পায়খানায় থাকে, এই খবিসের গন্তব্য পেশাব পায়খানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাদিসে আছে, নবীজি যাকে সন্দেহ করতেন মুনাফিক, প্রকৃত মুসলমান হয় নাই, মুখে বলছে শুধু, কসম নবী ফজরের ওয়াক্তে মসজিদে নামাজ পড়াইয়া সালাম ফিরাইয়া ঘুরে সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন নাম ধরে, আফিল মসজিদে ফুলান ফুলান, মসজিদে অমুক আছে অমুক আছে? সাহাবীরা ডানে বামে তাকাইয়া বলতেন নাই। রসুলুল্লাহ বলতেন এর মুনাফিক হওয়ার ব্যাপারে সন্দেহ করছিলাম, এখন নিশ্চিত হলাম। এজন্য তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, তোমরা ভোটার আইডি কার্ডে ধর্মের পরিচয়ে ইসলাম লেখো না, মুনাফিক লেখো। তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, যখন পাসপোর্ট করবা, পাসপোর্টে ধর্মের পরিচয়ে মুসলমান লেখো না, মুনাফিক লেখো, মুনাফিক, মুনাফিক লেখো। ভাতে তো জীবন, খাও ভাত, মানুষের বেটি সাউনে তো জিন্দিগি, দেখো কোনো অসুবিধা নেই। খারাইয়া মতন, এটাই তো জিন্দিগি মতন। এই জীবন ভর মুততে যাইবা, কামে লাগলা না আর কি, কোনো কাজে লাগলা না আর কি। আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, আমি সর্বোচ্চ শক্তভাবে বলে বুঝাইবার চেষ্টা করলাম। আল্লাহ আমাদের হৃদয়ে অনুভূতি দান করেন। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলে, বান্দা যখন নামাজ শেষ হয়ে যায়, সাথে সাথে আমার জমিন যার যার কর্মস্থলে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর দেওয়া রিজিক, ফদল দয়া মানে রিজিক, সেগুলো তালাশ করো।
তালাশ করো। নামাজ শুধু সময়টুকু আমি মসজিদে তোমারে চাইছিলাম বান্দা, কখনো দশ মিনিট, কখনো বিশ মিনিট, কখনো পঁচিশ মিনিট, এরপরে আবার তুমি তোমার দোকানে, তোমার চাকরিতে, তোমার ব্যবসায়, তোমার সিএনজিতে, তোমার অটোতে, তোমার খেতে, তোমার ঘরে, মা আল্লাহ বলছে বোন তুমি তোমার রান্নায়, তোমার তরকারি কুটায়, তোমার বাচ্চার লালন পালনে আবার লেগে যাও, শুধু নামাজের সময়টুকু আমি আল্লাহকে দাও। আবার আল্লাহ বলেন যাও আবার বান্দা ছড়িয়ে পড়ো, আমার দেওয়া রিজিক নাও, কোনো অসুবিধা নাই, আমি মানা করছি না চাকরি বন্ধ। শুক্রবারে পর্যন্ত আল্লাহ বলছে তোমার ব্যবসা বন্ধ করার দরকার নেই, শুক্রবারে পর্যন্ত কর্ম বন্ধ করার দরকার নেই। মোমেনের কোনো ছুটি নাই, মোমেনের কোনো কি নাই, ছুটি নাই, মোমেনের ছুটি নাই, মোমেনের কোনো বিশ্রাম নাই। মোমেনের দুনিয়া পুরাটাই মেহনত, মোমেনের কবর বিশ্রাম, মোমেনের আরাম জান্নাত। মেহনত করবে দুনিয়াতে, বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাতে। এই হলো মোমেন, এই তিন শব্দ, এখানে কোনো বিশ্রাম নেই। আল্লাহ তাআলা বলছে আমি চাই না তুমি তোমার ব্যবসা দুর্বল হোক, না বান্দা, জুমার নামাজের আজানের আগে করো, নামাজ শেষে আবার ব্যবসা করো, আবার কামাই করো, কোনো আপত্তি নেই, কিন্তু নামাজের সময়টুকু আমাকে দাও। আমার এক আপনজন আছে, আজকে দীর্ঘ সাতাইশ বছর ধরে বাজারে ব্যবসা করে, সাতটা দোকানের মালিক, হার্ডওয়ারের মাল, স্যানিটারি মাল, এরপরে টিন, এগুলো বিক্রি করে। উনি বিশাল বড় ব্যবসায়ী। উনি আর উনার ছেলে দুইজনে মিলেই এই দোকানের সব মাল সামানা বিক্রি করে সারা দেয়। বাজারের সবচেয়ে বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ছিল কমপক্ষে দুই চারবার। এই আত্মীয় আমার, এই আপনজন গত সাতাইশ বছরে ওই বাজারের কোনো মানুষ বলতে পারবে না তার এক রাকাত জামাত ছুটছে, কসম আল্লাহর, এক রাকাত জামাত ছুটে না, এক রাকাত। বিশাল বড় বাড়িও করছে, বাজারে বিশাল বড় মার্কেট করছে, পাঁচতলা, জমিও কিনছে, ছেলে পেলেও দিন শিখাইতেছে, মাদ্রাসায় পড়তেছে। অসুবিধা কি হয়েছে? আমি তো চোখে দেখছি উনাকে, কত সময় আমি দেখছি, আমার চোখেও দেখছি। আজান দিয়ে ফেলছে, জামাতের টাইম হয়েছে, উনি অজু করিয়া জেদ্দুর টাইমে নামাজে যাইতে পারবে, এই টাইম হয়ে গেছে, মাল কিনা লাইছে, টাকা দিছে, শুধু বাংতিটা দিব, সত্তর টাকার মাল হয়তো একশো টাকা দিছে আর তিরিশটা টাকা ফেরত দিব, উনি এই টাকাটাও ফেরত দেন না, ভাই পরে আইসে নাহলে মালটা নিয়ে যান, হ্যাঁ বাকি আর নাই তো পরে আইসে টাকা দিবেন, পরে আইসে বাংতি নিবেন, আমি এ আর এগুনা দিতাম না, আমার নামাজ।
দেখা গেছে আমরা কত সময় দেখছি দোকানের সামনে লোক দাঁড়ায় আছে, হবড়াইলে কিনবে, অথচ পাশের দোকান আছে। কোনো বাজারে যে কোনো পণ্যের দোকান কি বাজারে একটা? এটা তো স্বাভাবিক, স্বাভাবিক। আল্লাহ পাককে ডাকলে ঠকে না, ঠকে না। হৃদয়ের তৃপ্তিও থাকে, কবরও সুন্দর হয়, দুনিয়াও সুন্দর হয়, মানুষের সম্মান ভালোবাসাও পাওয়া যায়। এরপরে আল্লাহ বলেন ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আহ, আল্লাহ বলে বান্দা, নামাজ যখন ছিলাম মসজিদে তখন তো আমি আল্লাহর কাছে খুব ভাল লাগছিল, আমার কাছে ছিলা, আমার ঘরে ছিলা, আমার বিছানায় ছিলা। এখন আবার দোকানে যাচ্ছ, বাজারে যাচ্ছ, ব্যবসায় যাইতেছ, বাড়ি ঘরে ফিরছ, খেতে যাচ্ছ, আচ্ছা যাও বান্দা, কোনো অসুবিধা নাই, তবে ওয়াযকুরুল্লাহ কাসীরান, আমি আল্লাহর স্মরণ আমারে সঙ্গে রাখো। এক মা যেমন বলে দিছে ফুত, আচ্ছা বাবা যাও বিদেশ যাও, তো মারে মনে রাখো। বাবা ঢাকা যাচ্ছ, বাপ ঠিক আছে যাও আব্বা যাও, মা কি আর তোমারে আটকায় রাখতে পারমু, কিন্তু মার কথা মনে রাখো, বাবার কথা মনে রাখো। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন বলে বান্দা যাও না, ঠিক আছে কর্মে যাও, কোনো অসুবিধা নেই, হ্যাঁ আমারে মনে রাখো, আমারে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন। এবার আল্লাহ বলে তাইলে তুমি নিশ্চিত সফল হবে। কি হবে? কামিয়াব হবে। যদি আমারে মনে রাখো বাজারে এবং না মসজিদে সর্বদাই যদি আল্লাহকে স্মরণ রাখো, তুমি সফল হবে, তুমি কৃতকার্য হবে, তুমি কামিয়াব হবে। সর্বশেষ আয়াত, শেষ কথা, ওই প্রথম কথা এটা মনে আসেনি? সাহাবীরা কি করছিল মন নাই? খুতবা থুইয়া কি করছিল, গেছিল না? এই কথাইটা এবার আল্লাহ বলছে, ওয়া ইদা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। আল্লাহ বলে বন্ধু, আপনার সাহাবীরা তাদের এই ব্যবসা এবং তামসা, দেখেন ওনারা কোনো তামসা করতে যায় নাই, ওনারা গেছে মাল কিনতে, ঠিক কি না? কিন্তু আল্লাহ বলতেছে দুনিয়াটা তামসা, ব্যবসাটা তামসা, এ দুনিয়ার পেরেশানি পুরাটাই তামসা। শেষ পর্যন্ত দেখবা তুমি কবরে প্রয়োজন সব রইয়া গেছে। আমনে মরবার পরও দেখবেন নুন কিনে, চাইল কিনে, ডাল কিনে, খাট ঠিক করে, সোফা ঠিক করে, পানি আনে, সব আগের মতো। তো আমনে না ষাট বছর মেহনত করলেন, ফাও না তামাশা। আল্লাহ জন্য বলে বন্ধু, এই ব্যবসা অথবা তামাশা, এটা যখন দেখলো আপনার সাহাবীরা সবাই ছুটে চলে গেল, ও তারা কুকা কাইমা, আপনারে দাঁড়াইয়া দাঁড়ানো অবস্থায় রেখে গেল, কামটা কি করলো বুঝলাম না, হাই হাই আরে কেমনে দৌড় দিল। এই আল্লাহ তখন বলে কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। বন্ধু, namaj পড়লে, খুতবা পড় শুনলে, সেজদা দিলে, জিকির করলে, তাসবিহ পড়লে, আমি যা দিতাম বলে দেন তাদেরকে, তোমাদের এই ব্যবসা তামাশার চাইতে কোটি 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 গুণ বেশি উত্তম। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। যদি বলো মাল না কিনলে হবে কেমনে, আল্লাহ বলেন আগেও তো মাল আমি দিলাম, এখনো তো আমি দেব, আমি তো হচ্ছি সবচাইতে উত্তম রিজিক দাতা। সবচেয়ে বড় রিজিক দাতাকে, সবচেয়ে উত্তম রিজিক দাতাকে। তাইলে এই মাল তুমি কিনতে পারবে না দেখে মরে যাবা, আমি নাই, কথা কয় না, আমি আছি না। তো আমার এক ঘনিষ্ঠ মানুষ মহব্বত করে, উনি ক্রোকারিজের ব্যবসা করত। ক্রোকারিজ বুঝেন? ও বালতি বুলতি বেচে যে প্লাস্টিকের এডি, এ মালের ব্যবসা করত। উনি আমার একদিন কইতেছে, খুব ঘনিষ্ঠ মানুষ আমার, মহব্বতের, হুজুর ব্যবসাটা ছেড়ে দিব। আমি কেন? ক বাজারে আমার লগে আরো পাঁচ সাতটা দোকান হয়ে গেছে, অন আগের মতো কাস্টমার নাই, বেচা কিনা নাই, সারাদিন বইয়া থামন লাগে, ভাল লাগে না, ছেড়ে দিব। আমার পকেটে এরকম আমি তসবি বের করে ওনার হাতে দিলাম, দিয়া কইলাম, ভাই কালকের থেকে টাইম মতো দোকান খুলবেন, যথাসময়ে সবসময় যেভাবে বন্ধ করতেন আগে এই টাইমে বন্ধ করবেন, আর ক্যাশে বইয়া থাকবেন, যতক্ষণ বেচা কিনা হবে কাস্টমারের কাছে বেচবেন, আইলে কাস্টমার, আর যদি কাস্টমার না থাকে শুধু তসবি পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু তসবিহ পড়বেন। তাই শুনেন, আপনার কামাই বন্ধ হবে না। মাল বেচলে দুনিয়া কামাই, তসবিহ পড়লে আখিরাত কামাই। কসম, ছয় মাস পরে উনি আমারে কইতেছে, ক হুজুর দোকানও চলছে, তসবিও চলছে, ব্যবসাও আর ছাড়তাম না, তসবিও আর কি ছাড়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আমরা বুঝতে শিখি, আল্লাহকে না ভুলি, আল্লাহকে না ছাড়ি। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল, যুবকদের এই আয়োজন, আজকের এই ফিকিরে আল্লাহ তাআলা যেন বরকত দান করে। সকলেই বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ব্যবসাও আর ছাড়তাম না, তসবিহ আর কি ছাড়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আমরা বুঝতে শিখি, আল্লাহকে না ভুলি, আল্লাহকে না ছাড়ি। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল, যুবকদের এই আয়োজন, আজকের এই ফিকিরে আল্লাহ তাআলা যেন বরকত দান করে। সকলেই বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ব্যবসাও আর ছাড়তাম না, তসবিহ আর কি ছাড়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আমরা বুঝতে শিখি, আল্লাহকে না ভুলি, আল্লাহকে না ছাড়ি। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল, যুবকদের এই আয়োজন, আজকের এই ফিকিরে আল্লাহ তাআলা যেন বরকত দান করে। সকলেই বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ।